আল্লাহ তাআলার ভালোবাসার 4 নম্বর গুণ শুনো। সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিশ্চয় আল্লাহ তাআলা ভরসাকারীদেরকে, যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরকে ভালোবাসেন। এবার আমি আমার মধ্যে মিলাই যে আমার মধ্যে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করার গুণ আছে কিনা। আমার মধ্যে আল্লাহর উপর ভরসা করার গুণ আছে নি? আমি মিলালাম যে আমি তো সব কাজে আল্লাহর উপর ভরসা করি না, আমি ভরসা করি আমার ব্যবসার উপরে, আমি ভরসা করি আমার ছেলেটা চাকরি করতেছে, চাকরি করে টাকা পাইলে আমি চলতে পারবো। আমি ভরসা করি আমার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, নারীর উপর। আমি তো আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে পারি নাই, তার মানে আমি কি রবের ভালোবাসার পাত্র হতে পারলাম না। কোরআন বলতেছে আল্লাহর বান্দা হতাশ হওয়ার কোনো কারণ নাই। 5 নম্বর গুণ না, যেই গুণকে আল্লাহ ভালোবাসেন। কোরআন বলতেছেন সূরাতুল মাইদার 42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসেন, যারা ন্যায়সঙ্গত কথা বলে, ন্যায়সঙ্গত ফয়সালা করে, ইনসাফের ব্যবহার করে। সমাজের মধ্যে আপনি সর্দার, আপনাকে সর্দারি করতে নেওয়া হয়, আপনি ইনসাফের ফয়সালা করেন, টাকা খেয়ে একজনের পক্ষে ফয়সালা দেন না। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এবার আমি নিজের মধ্যে মিলালাম যে আমার মধ্যে ইনসাফের গুণ আসেনি। না না না, আমার মধ্যে ইনসাফের গুণ নাই। যদি ইনসাফের গুণ আমার ভিতরে থাকতো আমি বেইনসাফি করতে পারতাম না, জুলুম করতে পারতাম না। এবার এই গুণ থেকেও যখন আমি বিরত হয়ে গেলাম, হতাশা নিয়ে আমি আবার কোরআনের দিকে ফিরলাম। কোরআনকে বললাম, কোরআন, এমন আর কি গুণ আছে যেটাকে আল্লাহ ভালোবাসেন? কোরআন এবার আল্লাহর ভালোবাসার 6 নম্বর গুণ বলে দিচ্ছেন। কোরআন আল্লাহর ভালোবাসার 6 নম্বর গুণ আল্লাহ বলতেছেন, সূরাতুজ জুমারের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। সূরাতুশ শুআরার 4 নম্বর আয়াতে আল্লাহ এই বিধানটা জানিয়ে দিলেন। কোরআন আজানটা শেষ হোক, একটা মিনিট ধৈর্য সহকারে বসে। আর কোরআন বলতেছে, বিসমিল্লাহ, ইন্নাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। কোরআন এবার আপনাকে বলতেছে, আল্লাহর বান্দা, রবের ভালোবাসার পাত্র যদি হতে চাও, রব ওই বান্দাদেরকে ভালোবাসেন যারা যুদ্ধের ময়দানে সীসা ডালা প্রাচীরের ন্যায় যুদ্ধ করে, তাদেরকে রব ভালোবাসেন। এবার আমি নিজের মধ্যে মিলালাম যে আমি তো আকাশে বিজলি চমকে দিলে আমি ভয় পেয়ে যাই, আমি কিভাবে যুদ্ধের ময়দানে যুদ্ধ করব? আমি তো কাপুরুষ বীর পুরুষ নই, আমার ভিতরে তো রবের ভালোবাসার যোগ্যতার এই গুণটা আমার ভিতরে নাই। একটা একটা করে কোরআন আমাকে 6টা গুণের কথা বলল। কোরআন প্রথমে বলেছে মুত্তাকির গুণ অর্জন করো, রবের ভালোবাসা পাইবা। আমি দেখলাম মুত্তাকির গুণ আমার ভিতরে নাই। 2 নম্বর কোরআন আমাকে বলেছে ইহসানকারী অনুগ্রহের গুণ তোমার ভিতরে নাও, তুমি রবের ভালোবাসার বান্দা হবা। আমি দেখলাম এই গুণ আমার ভিতরে নাই। 3 নাম্বার কোরআন আমাকে বলেছে ধৈর্যশীলের গুণ তোমার ভিতরে নাও, তাহলে তুমি রবের ভালোবাসার বান্দা হতে পারবা। আমি দেখলাম ধৈর্যশীলের গুণ আমার ভিতরে নাই। 4 নাম্বার কোরআন আমাকে বলতেছে আল্লাহর উপর ভরসা করার গুণ তোমার ভিতরে নাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আমি দেখলাম আল্লাহর উপর ভরসা করার গুণ আমার ভিতরে নাই। 5 নাম্বার কোরআন আমাকে বলল ইনসাফকারীর গুণ তোমার ভিতরে নাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আমি দেখলাম ইনসাফের গুণ আমার ভিতরে নাই। 6 নাম্বার কোরআন আমাকে বলল জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে সীসা ডালা প্রাচীরের ন্যায় যুদ্ধ করার গুণ তোমার ভিতরে নাও। আমি তো দেখলাম আমি তো একটা কাপুরুষ, যুদ্ধ করার কোনো গুণ আমার ভিতরে নাই। তাহলে কি আমি আল্লাহর ভালোবাসার বান্দা হতে পারবো না? কোরআন আমাকে সর্বশেষ বলতেছে নিরাশ হওয়ার কোনো কারণ নাই, তোমার জন্য দুইটা গুণ এখনো বাকি আছে, দেখো তোমার সাথে মিলে কিনা। সূরাতুল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। কোরআন বলতেছে আল্লাহর বান্দা সর্বশেষ এমন দুইটা গুণ দেখো তোমার মধ্যে আছে কিনা। এক নাম্বার দুইটা গুণের একটা হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। এবার আমি নিজের মধ্যে মিলালাম যে তওবা করার গুণ আমার ভিতরে আছে কিনা।
আগের সবগুলা গুণ আমার ভিতরে নাই, আমি নিরাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন এসে সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ আমার জন্য যে বিধানটা জানিয়ে দিলেন, তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন, পবিত্র থাকাকে আল্লাহ ভালোবাসেন। আমি আজ থেকে নিয়ত করলাম, পিছনে আমার যত গুনাহ হয়ে গেছে আমি সমস্ত গুনাহ থেকে পবিত্র হয়ে আল্লাহর কাছে তওবা করে নিলাম। দেখেন, যদি তওবা করে নেন, তওবা করলেন, এখন বসে এই আয়াত দ্বারা কি বোঝা যায়? তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন, পিছনে যত গুনাহ হয়ে গেছে গুনাহও মাফ হয়ে গেল, আপনি আল্লাহর ভালোবাসার বান্দাও হয়ে গেলেন। লাভ না লস? লাভ আছে। এজন্যে যে গুণগুলো বলা হলো এগুলো যদি থাকে ভালো, নিজের ভিতরে অর্জন করার চেষ্টা করব। যদি নাও থাকে, অন্তত পক্ষে দুইটা গুণ আজকে থাকা চাই, সেটা হলো পবিত্রতার গুণ, সর্বক্ষণ পবিত্র থাকা। 2 নাম্বার হলো তওবার গুণ, গুনাহ হলে সাথে সাথে তওবা করা।